প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন তথা বড়দিন উপলক্ষে সকল রাজ্যবাসীর মঙ্গল কামনা করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবার তথা ২৫শে ডিসেম্বর বড়দিন তথা প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে আগরতলা শহরতলি কাশীপুর স্থিত মরিয়মনগর শান্তির রানী চার্চে উপস্থিত হয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রভু যীশুখ্রিস্টের নিকট সকল রাজ্যবাসীর মঙ্গল কামনা করে বলেন, ২৫শে ডিসেম্বর বিশ্বব্যাপী পালিত হচ্ছে প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন। প্রভু যীশু সর্বদাই মানুষকে দয়া ও অহিংসার পথে চলতে অনুপ্রাণিত করেছেন। প্রভু যিশুর চিন্তাধারা প্রেম ও দাতব্যের বার্তা দেন, যা জীবনের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে।
আজকের দিনেও প্রভু যিশুর যে শান্তির বার্তা, সেটা কিন্তু আজকেও প্রাসঙ্গিক। আমরা মাঝে মাঝে যে সমস্যার সৃষ্টি হয়, এখানে ফাদার এই এলাকার কিছু একটা ইঙ্গিত বা ওনার যে সমস্যা মাঝে মাঝে হয় সেই কথাটা বললেন। আমরা মনুষ্য জাতি, আমরা মাঝে মাঝে কিন্তু অন্ধকারের দিকে যেতে খুব ভালোবাসি, আমাদের অ্যাট্রাক্ট করে অন্ধকারের দিকে। আলোতে থাকতে অনেক সময় আমাদের ভালো লাগে না।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।